হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।